বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে অনেকেই অনেক রোগে ভুগে থাকেন বা এমন সমস্যার সম্মুখীন হন যে তাদের চিকিৎসা করা যায় না। কিন্তু এই সব ঘটে যখন আমাদের উপর এক বা একাধিক গ্রহ ক্রুদ্ধ হয়। কোন গ্রহ কোন ব্যক্তির জীবনে অশুভ প্রভাব ফেলছে তা নির্ধারিত হয় তার জীবনে ঘটে যাওয়া ঘটনার ভিত্তিতে। জীবনে ঘটে যাওয়া প্রতিটি শুভ ও অশুভ ঘটনাতে গ্রহ ও নক্ষত্রের অবদান রয়েছে। গ্রহের প্রতীকী বৈশিষ্ট্যের মাধ্যমে শুভ ও অশুভ গ্রহ জানা যায়। অশুভ গ্রহের প্রতিকার করে তার ক্রোধ প্রশমিত করার জন্য পূজা, জপ, দান ও আচার অনুষ্ঠান করলে সেই গ্রহকে খুশি করা যায় এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। বিভিন্ন গ্রহের অশুভ অবস্থানের কারণে এই লক্ষণগুলো প্রায়ই দেখা যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন গ্রহের ক্রোধের কারণে কি কি সমস্যা দেখা দেয়। তবে তার আগে আপনিও যদি লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার উপর পেতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখুন। এক, সূর্য। আপনার রাশিতে যদি সূর্য ক্রুদ্ধ থাকে তাহলে মুখ থেকে উজ্জ্বলতা অদৃশ্য হয়ে গেছে, সবসময় ক্লান্ত এবং অলস বোধ করে। হৃদয়ের চারপাশে ব্যথার অভিজ্ঞতা। অনেক সময় হার্টবিট স্বাভাবিকের চেয়ে বেশি থাকে বা ছোট ছোট জিনিসের কারণে হার্টবিট বেড়ে যায়। বারবার মাথা ব্যথা বা জ্বরে ভুগছেন। ব্যক্তি তার বিবেক হারিয়ে ফেলে। মস্তিষ্কসহ শরীরের ডানদিকে সূর্যের প্রভাব পড়ে। সূর্য অশুভ হলে শরীরে জড়তা দেখা দেয়, হৃদরোগ হয়, মুখ ও দাঁতের সমস্যা হয়। সরকারি চাকরিতেও সমস্যা আছে। যদি এই লক্ষণগুলি আপনার জীবনেও দেখা যায়, তবে বুঝবেন যে আপনার ভগবান সূর্যকে খুশি করতে হবে। প্রতিকার: সূর্যের দোষ দূর করতে সূর্যের পূজা করুন, আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন, বিষ্ণুর পূজা করুন, গম, গুড় ও তামা দান করুন। দুই, চন্দ্র। আপনার চন্দ্র অশুভ হলে মন প্রায় বিষণ্ণ বা হতাশ থাকে। ছোটখাটো বিষয় নিয়ে কাঁদতে ইচ্ছে হয়। প্রায়ই বা সর্বদা মানসিকভাবে অস্থির বোধ করা। অন্ধকারে ভয় লাগে। পূর্ণিমা বা অমাবস্যায় মানসিক চাপ অনেক বেড়ে যায়। আপনি যে কাজটি করেন তা করতে আপনার ভালো লাগে না, বা আপনি কঠোর পরিশ্রম করেও সাফল্য পান না। ইচ্ছে না করেও প্রিয়জনের সঙ্গে বিবাদে জড়ান।
সর্দিকাশির সমস্যা পিছু ছাড়ছে না। মৃগীরোগ, উন্মাদনা, অজ্ঞানতা, ফুসফুসের রোগ, মাসিকের ব্যাঘাত, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে, মানসিক চাপ দেখা দেয়। নানা ধরনের সন্দেহ ও অনিশ্চিত ভয়ের কারণে আত্মহত্যার চিন্তা বারবার মনে আসতে থাকে। আপনি যদি আপনার জীবনে এই সমস্ত লক্ষণগুলি দেখতে পান, তবে ধরে নেওয়া উচিত যে আপনার চন্দ্র অশুভ। প্রতিকার: চন্দ্রের দোষ দূর করতে শিবের পূজা করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। চাল, দুধ ও রৌপ্য দান করুন। তিন মঙ্গল। কুণ্ডলিতে মঙ্গল অশুভ অবস্থানে থাকলে প্রায় চোখে কিছু সমস্যা হয়। জয়েন্টে ব্যথা, রক্তস্বল্পতা, টাইফয়েড বা জ্বরের মতো রোগ, উচ্চ রক্তচাপ, গেঁটে বাত, বাত, ফোঁড়া, ক্ষত বা আঘাত, বারবার জ্বর, শরীরে কাঁপুনি, কিডনিতে পাথর হয়। মানুষের শারীরিক শক্তি কমে যায়। শরীরের জয়েন্টগুলো কাজ করে না। মঙ্গল রক্ত সংক্রান্ত রোগ সৃষ্টি করে। রক্তের ঘাটতি বা অপরিচ্ছন্নতা আছে। সন্তান জন্ম দিতে অসুবিধা আছে। এমনটা হলেও শিশু জন্মের সময় মারা যায়। সাহস বা উদ্যমের অভাব, রুড বক্তৃতা, কাউকে না চাইলেও খারাপ কথা বলা এবং তারপরে অনুশোচনা করা, এই সমস্ত লক্ষণ মঙ্গল গ্রহের অবনতির লক্ষণ। প্রতিকার: মঙ্গলের দোষ দূর করতে হনুমানের পূজা করুন। হনুমান মন্দিরে প্রসাদ বিতরণ করুন। মুসুর ডাল ও লাল মুগ ডাল দান করুন। চার বুধ। আপনার বুধ যদি খারাপ অবস্থায় থাকে তবে তোতলানো, ঘন ঘন হেঁচকি বা কথাবার্তা সংক্রান্ত কোনো সমস্যা, ঋণে পতিত হওয়া, প্রতিবেশীর সাথে বিবাদ, প্রায়শই মানসিক বিভ্রান্তি, ঘ্রাণশক্তি হারানো, অকালে দাঁত নষ্ট হয়ে যাওয়া, বন্ধুদের সাথে সম্পর্কের অবনতি হয়। বুধ অশুভ হলে চাকরি হারানো বা ব্যবসার ক্ষতির সম্মুখীন হতে হয়। যৌন ক্ষমতা হারানো, অযথা মানহানি হয়। এই লক্ষণগুলি দেখা দিলে বুঝতে হবে বুধ গ্রহ জীবনে বিষণ্ণ। প্রতিকার: বুধের প্রভাব দূর করতে দুর্গা সপ্তশতী পাঠ করুন। মা দুর্গার পূজা করুন। সম্পূর্ণ সবুজ ছোলা দান করুন। পাঁচ বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাবে অকারণে মানহানি হওয়া মানে অন্যের দোষ নিজের উপর চাপানো, শ্বাসকষ্টের শিকার হওয়া, অর্থ চুরি, প্রেমে ব্যর্থতা, দুঃস্বপ্ন দেখা, শুভ কাজে বাধা, আবেগ ও শক্তির অভাব, লেখাপড়ায় পরিশ্রম করেও ফল না পাওয়া। বৃহস্পতির কারণে শ্বাসকষ্ট, বায়ুজনিত রোগ, ফুসফুসে ব্যথা দেখা দেয়। হাঁপানি, ঘাড়, নাক বা মাথায় ব্যথা, আমাশয়, মেরুদণ্ডের ব্যথা, কোষ্ঠকাঠিন্য, কানের ব্যথা, পেট ফাঁপা, লিভারের অকার্যকারিতা, এগুলো সবই বৃহস্পতি গ্রহের দুর্বল হওয়ার লক্ষণ।
এই ধরনের লক্ষণ দেখা গেলে বৃহস্পতিকে শান্ত করার ব্যবস্থা অবিলম্বে শুরু করা উচিত। প্রতিকার: বৃহস্পতির অশুভ প্রভাব দূর করতে গুরুর পূজা করুন। হরিবংশ পুরাণ পাঠ করুন। ব্রহ্মার পূজা করুন। ছোলার ডাল বা সোনা দান করুন। ছয়, শুক্র। যদি আপনার শুক্র গ্রহ অশুভ হয় তাহলে বারবার চর্মরোগে ভোগা, অন্য নারীর প্রতি লালসা, যৌনরোগে আক্রান্ত হওয়া, ঋণগ্রস্ত হওয়া, পরিশ্রম করেও আর্থিক সুবিধা না পাওয়া, অন্ত্রের রোগ, কিডনি ব্যথা, পায়ে ব্যথার লক্ষণ। এই সমস্ত লক্ষণ দেখা গেলে শুক্র গ্রহকে খুশি করার ব্যবস্থা নিতে হবে। প্রতিকার: শুক্রের দোষ দূর করতে লক্ষ্মীর পূজা করুন। নারীদের সম্মান, বিধবাদের সাহায্য, ঘি, দই, কর্পূর দান করুন। সাত, শনি। কুণ্ডলিতে শনির দোষ থাকলে জীবনে চাকুরি ও আয় হারানো, সমাজে সম্মান হানি, হঠাৎ করে বড় কোন রোগে আক্রান্ত হওয়া এবং দীর্ঘ সময় নিরাময় না হওয়া, পরিবারে দুর্ঘটনা বা আকস্মিক অকাল মৃত্যু, আপনার কর্মক্ষেত্রে অন্যান্য কর্মচারীদের সাথে মতবিরোধ থাকা, প্রতিটি কাজে দেরি হওয়া, মাথার চুল অকালে পড়ে যায়, ফুসফুস সংকুচিত হতে শুরু করে এবং তারপরে শ্বাস নিতে অসুবিধা হয়, হাড় দুর্বল হতে শুরু করলে জয়েন্টে ব্যথাও হয়, রক্তের ঘাটতি, পেট সংক্রান্ত রোগ বা পেট ফাঁপা, অহেতুক দুশ্চিন্তা ও নার্ভাসনেস বাড়ে। এই সমস্ত লক্ষণ দেখা গেলে শনি মহারাজকে খুশি করার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। সময়মতো এর প্রতিকার না হলে বড় ধরনের ক্ষতি হতে পারে। প্রতিকার: শনিদোষ দূর করতে কালো অশ্বের নালের আংটি পরুন, লোহা বা উড়দ দান করুন। আট, রাহু। রাহু যদি আপনার জীবনে দুর্বল থাকে তবে অনিদ্রায় কষ্ট পাওয়া, কোনো কাজ করতে অনাগ্রহ, কর্মসংস্থানে ক্ষতি, দুঃস্বপ্ন দেখা, বিশেষ করে বারবার সাপের স্বপ্ন দেখা, পরিবারের সদস্যদের সাথে অহেতুক মতবিরোধ, এমনকি আপনার চেয়ে দুর্বল আপনার শত্রুরাও আপনার উপর কর্তৃত্ব করতে পারে। গ্যাসের সমস্যা, চুল পড়া, পেটের অসুখ, পাইলস, যক্ষা, ক্রমাগত মানসিক চাপ থাকবে। নখ নিজে থেকেই ভাঙতে শুরু করবে। রাহু হঠাৎ কোনো বড় রোগের সৃষ্টি করে এবং ব্যক্তির মৃত্যু হয়। যদি এই সমস্ত লক্ষণ দেখা যায় তবে বুঝতে হবে যে রাহুর দোষ রাশিতে শুরু হয়েছে। প্রতিকার: রাহুর দোষ দূর করতে ভৈরব বাবার পূজা করুন এবং গম দান করুন। নয়, কেতু। কেতু রাশিতে দুর্বল হয়ে পড়লে ব্যবসায় হঠাৎ করে ব্যাপক ক্ষতি, ঋণে ডুবে যাওয়া, সব সময় মারামারি করে অস্থির থাকা, আগুনের কারণে আর্থিক ক্ষতি, যেমন দোকানে আগুন বা ঘরে আগুন, ভাই বা পিতামাতার সাথে মতবিরোধ।
স্বাভাবিকের চেয়ে বেশি পশুদের ভয় পাওয়া বা পশু কামড়ানোর ভয় পাওয়া, প্রস্রাবের রোগ, প্রজননে বাধা, মাথায় চুল পড়া, শরীরের স্নায়ু দুর্বল হয়ে যাওয়া, কেতুর অশুভ প্রভাবে চর্মরোগ দেখা দেয়, শ্রবণ শক্তি নষ্ট হয়ে যায় বা শ্রবণ শক্তি দুর্বল হয়ে পড়ে, হাঁটু, জয়েন্টে সমস্যা দেখা দেয়। এই সমস্ত লক্ষণই কেতু অশুভ হওয়ার লক্ষণ। এই ধরনের লক্ষণ দেখা গেলে অবশ্যই কেতুর দোষ দূর করার ব্যবস্থা নিন। প্রতিকার: কেতু দোষ দূর করতে দরিদ্র শিশুদের বস্ত্র দান করুন। মন্দিরে হাত দিয়ে পতাকা উত্তোলন করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।